আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের alight motion ডে টু এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। কারণ আজকে আমরা আপনাদেরকে দেখাবো এরকম একটি গ্লোয়িং ইফেক্ট কিভাবে আপনারা alight motion দ্বারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটা খুব বড় না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু যাদের প্রোডাক্ট রিভিউ করেন ফেসবুক, ইউটিউব, টিকটকে অনেক বিভিন্ন অ্যাপে যারা প্রোডাক্ট রিভিউ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ইফেক্টগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর একটা প্রোডাক্টের ভিডিও যতটা প্রোডাক্টের গুণ তার থেকে বেশি হয় কিন্তু এই ভিডিও এডিটিংটা। আর এডিটিং এর জন্য কিন্তু বেস্ট একটা অ্যাপ কিন্তু alight motion। আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই ইফেক্টটি কিভাবে তৈরি করতে পারবেন। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে চলে যাই। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে কিন্তু ডে টু, এটা মনে রাখবেন।
আসলাম মোবাইল স্ক্রিনে, তারপর আপনারা চলে যাবেন গিয়ে তারপর আপনাদের ফোন থেকে চলে যাবেন alight motion-এ। alight motion-এ আসার পর দেখেন এখানে ক্লোজে দিবেন, তারপর একটু লোডিং নেবে যদি আপনাদের নেট একটু দুর্বল হয়। তারপর এখানে কি করবেন, প্রজেক্টে টিপ দিবেন, তারপর এখানে প্লাস এখানে যাবেন, এখান থেকে একটি রেশিও নেবেন যেটা আপনাদের ভালো মনে হয়। আমি নিতেছি ফোর পয়েন্ট ফাইভ অথবা থ্রি পয়েন্ট ফোর, এটা নিয়েই বেটার। তারপর এখানে যাবেন, তারপর এখানে গিয়ে এ অলে গিয়ে আপনাদের একটা ভিডিও নিয়ে নেবেন যেটা আপনারা দিতে চান, ঠিক আছে। দেখেন আমি এই বক্সটা নিছি, এটার উপরেই কিন্তু আমরা অ্যানিমেশনটা রেডি করব। তারপর প্লাসে যাবেন, তারপর ভেক্টর ড্রয়িং এটাতে যেতে হবে অবশ্যই। ভেক্টর ড্রয়িং আসার পরে যে দেখেন এখানে এই বোর্ডে ক্লিক করলে আসে না আপনাদের, এটা একদম নাড়াচাড়া করলেই ঠিক হবে। এটা একদম এভাবে নিয়ে আসবেন। ও সরি, এটাকে আমি একটু প্লাস মেরে দিই, এখানে আসার পর এটাকে মাইনাস, এটাকে আমি প্রথমত আমি এখান থেকে দিই, এখান থেকে দিলে মনে হয় বেটারটাই হবে। এখান থেকে দিই, সরি, এখান থেকে দিলে এটা একদম প্রফেশনাল ভাবে যাবে। এখানে এসে এই বরাবর রেখে দিব, তারপর আবার প্লাস দিব, আবার প্লাস করে এখানে আসবো। এটা আপনার আছে না যে কোনা আছে, মানে বুঝেন এই কোনাতেই আপনার রাখবেন। তারপর এখানে আসার পর আবার এই বরাবরই দিবেন, আর এই সাইডে আমি দিব না, থাক এভাবে হবে। তারপর কালার গিয়ে নো সিলেক্ট করবেন, তারপর বর্ডার শ্যাডো থেকে অন করে দিবেন। এখানে আপনার ইয়েলোটাই রাখবেন, ইয়েলোটা রাখলে বেটার। তারপর এটাকে একটু বাড়িয়ে দিবেন অথবা হালকা রাখি এরকম থ্রি পয়েন্ট ফোর এরকম।
তারপর আপনাদের কাজ হলো এখানে যাবেন, যাওয়ার পর ডিপগুলো প্লাস একটা আছে ওইটা নিতে হবে, ওইটা নিলেই হবে। গ্লোটাকে গ্লো রেডিয়াস এটাকে একটু বাড়িয়ে দিবেন, ইন্টেন্সিটি এটাকেও বাড়িয়ে দিবেন, এটাকে একটু বাড়িয়ে দিলেই বেটার। আর এগুলোকে একটু, এগুলি নাথিং, এগুলো আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরকম হবে, এরকম হবে। তারপর আবার যাবেন এই এটাতে অ্যাড ইফেক্ট, তারপরে আবার নেবেন শুধু গ্লু, ডিপ গ্লু না, শুধু গ্লু নিতে হবে। এটাকে একদম কমিয়ে দিবেন রেডিয়াসটাকে। এটা না দুইটা দিয়েছি যে এই জন্য হয়ে গেছে, সমস্যা নাই। এবার আমরা এখানে যাব, তারপর ড্রয়িং এর ইড যেটাতে গেলেই ড্রয়িং প্যারাগ্রাফস এটা আছে, এটা দিতে হবে। তারপর এখানে এন্ড একটা কি ফ্রেম, এখানে কি ফ্রেম, এন্ড গিয়ে মাইনাস, যত পারেন মাইনাস করে দিবেন, একদম মাইনাস। আর এখানে তো কি ফ্রেম আছে দেখেন এরকম একটি হয়ে গেল, ঠিক আছে, এরকম এরকম হবে। এটাই হলো গিয়ে ইফেক্ট। এইভাবে কিন্তু আপনারা দিতে পারবেন, যে কোনো একটা অবজেক্টের উপর দিলে কোনো সমস্যাই হবে না, একদম ক্লিয়ারলি হবে। আর আমার এটা যেহেতু একটা ফটো তাই জন্য একটু নর্মাল দেখাচ্ছে, যদি আপনার ভিডিওতে দেন একদম কিন্তু প্রফেশনাল লাগবে। আর ভিডিওতে কীভাবে দিবেন সেটা নিয়েও কিন্তু অনেক ভিডিও আসতেছে। আমরা আপনাদেরকে চেষ্টা করি একজন প্রফেশনাল এডিটর বানানোর, কারণ আমরা স্ক্রিপ্টেড ভিডিও বানাই না, নিজে থেকে সব কন্টেন্ট মেক করি। আর আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে তো ভাই আর হয় না, ঠিক আছে। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন আর আমরা আপনাদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আপনাদের নিজেদের একটা প্রফেশনাল এডিটর বানানোর। আর কয়জন অন্যের ভিডিও দেখবেন, এখন থেকে তো নিজেই এগুলো বানাতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলে দিন। সবাই ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।